Hi friend, welcome to Tapati Kitchen. তোমরা সবাই জানো আজকে পৌষ পার্বণ। পৌষ পার্বণে তোমাদের সাথে নতুন একটি রেসিপি শেয়ার করব, পুরো ইউনিক একটি রেসিপি, ভাপা পিঠের রেসিপি। এই রেসিপিটির নাম কদম ভাপা পিঠে। এই রেসিপিটি বানাতে যতটা সহজ, খেতেও ততটাই সুস্বাদু। সহজেই বাড়িতে একবার তোমরা বানিয়ে দেখতে পারো। কদম ভাপা পিঠে বানানোর জন্য এখানে আমি নারকেল নিয়ে নিয়েছি, একটু কচি দেখে নারকেলটা নিয়ে নিয়েছি। নারকেলটা কুড়িয়ে নিয়েছি। এবার নারকেলের ছেটা তৈরি করে নেব। নারকেলের ছেটা তৈরি করার জন্য এখানে কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের ভিতরে যেই কুড়ানো নারকেলটা দিয়ে দেবো কড়াইয়ের ভিতরে। কুড়ানো নারকেলটা কড়াইয়ের ভিতরে দিয়ে দেওয়ার পরে এবার এর ভিতরে দিয়ে দেবো খেজুর গুড়। এখানে আমি খেজুর গুড় দিয়ে দিলাম দুশো মতন। এবার নারকেলের সাথে খেজুর গুড়টা ভালো করে মিশিয়ে ছেটা তৈরি করে নেব। এখানে ভালো করে নাড়াচাড়া করে নারকেলের সাথে গুড়টা মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নারকেলের সাথে গুড়টা মিশিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম আঁচে রেখে নাড়াচাড়া করে নারকেলের ছেটা তৈরি করে নেব। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নারকেলের ছেটা তৈরি করে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ এখানে নারকেলের ছেটা তৈরি হয়ে গেছে। নারকেলের ছেটা খুব বেশি আমি শক্ত করব না, এরকম একটু নরম ভাব রাখবে, তাহলে খেতে ভালো লাগবে। এবার নারকেলের ছেটা আমি একটি প্লেটের উপরে লাভিয়ে নেব। এখানে একটি প্লেটের উপরে আমি নারকেলের ছেটা লাভিয়ে নারকেলের ছেটা ঠান্ডা করে নেব। পুরো নারকেলের ছেটা একটি প্লেটের উপরে লাভিয়ে নিয়েছি। এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের ভিতরে দিয়ে দেবো এক বাটি মতন জল। এখানে কড়াইয়ের ভিতরে এক বাটি মতন জল দিয়ে দিয়েছি। জলটা ভালো করে গরম করে নেব। জলটা যখন দেখবে এরকম বীজগুড়ি কেটে উঠেছে, সেই সময় দিয়ে দেবে স্বাদ মতন নুন। এখানে আমি স্বাদ মতন দিয়ে দিয়েছি হাফ চামচ মতন নুন। এবার নুনটা ভালো করে জলের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। জলের সাথে নুনটা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার গরম জলের ভিতরে অল্প অল্প করে কর্নফ্লাওয়ার দিয়ে একটি কর্নফ্লাওয়ারের ডো তৈরি করে নেব। তোমরা যখন জলের সাথে কর্নফ্লাওয়ার মেশাবে তখন যেন গ্যাসের ফ্লেমটা একদম লোতে থাকে। আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে নিয়েছি। এবার ভালো করে নাড়াচাড়া করে জলের সাথে কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নেব। আমি খুন্তি দিয়ে তোমরা দেখতেই পাচ্ছ কর্নফ্লাওয়ারটা জলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেওয়ার পরে তোমরা দেখতে পাচ্ছ কর্নফ্লাওয়ারটা একটু দলাভাব হয়ে এসেছে। এবার আমি একটি থালার ভিতরে লাভিয়ে নেব। একটি থালার ভিতরে তোমরা দেখতে পাচ্ছ কর্নফ্লাওয়ারটা আমি লাভিয়ে নিয়েছি। এবার ভালো করে মেখে একটি ডো তৈরি করে নেব।
এইভাবে ভালো করে চেপে চেপে মেখে নেব। যদি নরম থাকে তাহলে উপর থেকে গুঁড়ো কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেবো। কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে এইটা মেখে একটি ডো তৈরি করে নেব। এইভাবে চেপে চেপে ভালো করে মেখে নেবে। যদি ভালো না মাখা হয়, যেই সময় তোমরা ভাপাবে সেই সময় পিঠেগুলো ফেটে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ বেশ কিছুক্ষণ মেখে নেওয়ার পরে ডোটা তৈরি করে নিয়েছি, আর ডোর গাটা কতটা পরিমাণে প্লেন হয়ে গেছে। ডোটা খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। এবার ডোটা যাতে শক্ত না হয়ে যায় এরকম একটা ভিজে ন্যাকড়া দিয়ে ভালো করে মুড়ে রেখে দেবে। এইভাবে ভালো করে মুড়িয়ে রেখে দিচ্ছি যাতে শক্ত না হয়ে যায়। এখানে আমি বাসমতি চাল ভিজিয়ে রেখেছিলাম দু ঘন্টা আগে। এবার জল ঝরিয়ে একটি প্লেটের উপরে তুলে নেব। এই চালটা দু ঘন্টা আগে ভিজিয়ে রাখলে চালগুলো ভালো ফুলে উঠবে। তোমরা চাইলে আরও বেশিক্ষণ ভিজিয়ে রাখতে পারো, তাতে কোনো অসুবিধে নেই। আমি দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম আগে। এবার আমি পিঠেগুলো তৈরি করে নেব। পিঠেগুলো তৈরি করে নেওয়ার জন্য যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেই ডোর থেকে অল্প করে লেচি কেটে নেব। অল্প করে লেচি কেটে নেওয়ার পরে যেই ভিজে ন্যাকড়া দিয়ে মোড়ানো ছিল আবার আমি এইভাবে মুড়িয়ে রেখে দেবো যাতে শক্ত না হয়ে যায়। এবার পিঠেগুলো তৈরি করে নেবো। পিঠেগুলো তৈরি করার জন্য তোমরা দেখতে পাচ্ছ আগে আমি গোল করে নিয়েছি হাতের তালুর মধ্যে দিয়ে। গোল করে নেওয়ার পরে এরকম এরকম বুড্ডা আঙুল দিয়ে চেপে চেপে একটি বাটি তৈরি করে নেব। এরকম বাটির মতন তৈরি করে নেওয়ার পরে এবারে এর ভিতরে দিয়ে দেবো নারকেলের ছেয়ে। যে নারকেলের ছেটা করে রেখেছিলাম সেই নারকেলের ছেটা অল্প করে মাঝখানে দিয়ে দেবো। মাঝখানে দিয়ে এইভাবে মুখটা আটকে নেব। পিঠের মুখটা যাতে ভালো করে আটকানো হয়, পিঠের মুখটা যদি ভালো করে না আটকানো হয় মুখটা থেকে নারকেলের ছেটা বেরিয়ে আসবে ভাপানোর সময়। সেই কারণে বলবো মুখটা যেন ভালো করে আটকানো হয়। মুখটা ভালো করে আটকে নেওয়ার পরে যেই মুখটা আটকাবে সেই মুখটা হাতের তালুর মধ্যে দিয়ে এরকম গোল করে শেপ দিয়ে নেবে। গোল করে শেপ দিয়ে নেওয়ার পরে যেই বাসমতির চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চালের ভিতরে চালটা লাগিয়ে নেব। বাসমতি চালটা পিঠের গায়ে তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। পিঠের সারা গায়ে চালটা লেগে আছে। এবার পিঠেটা আমি তুলে নেব একটি প্লেটের উপরে। একইভাবে আমি সবকটা পিঠে তৈরি করে নেব। তোমরা দেখতে পাচ্ছ কর্নফ্লাওয়ারের ডোটা আমি ন্যাকড়া দিয়ে কিভাবে মুড়িয়ে রেখে দিয়েছি। এইভাবে মুড়িয়ে রাখলে শক্ত হয়ে যাবে না, শক্ত হয়ে গেলে পিঠেগুলো বানানোর সময় ফেটে যাবে। একইভাবে আমি বুড্ডো আঙুল দিয়ে এইভাবে চেপে চেপে পাশগুলো পাতলা করে বাটির মতন শেপ দিয়ে নেব। এরকম বাটির মতন শেপ দিয়ে তারপরে অল্প করে নারকেলের ছেটা দিয়ে মুখটা ভালো করে আটকে দেব।
তোমরা দেখতেই পাচ্ছ একইভাবে আমি পিঠেগুলো তৈরি করে নিচ্ছি। সহজেই পিঠেগুলো তৈরি করে নিতে পারবে তোমরাও। পিঠেগুলো বানানো খুবই সহজ। এই পিঠেটাও তৈরি করা হয়ে গেছে। একইভাবে আমি এই পিঠের গায়েও চালটা লাগিয়ে নেব। তোমরা দেখতে পাচ্ছ ভালো করে পিঠের গায়ে আমি চালটা লাগিয়ে নিয়েছি। একইভাবে আমি সবকটা পিঠে তৈরি করে নেব। একইভাবে আমি সবকটা পিঠে তৈরি করে নিয়েছি। এখানে দশটা মতন পিঠে আমি তৈরি করে নিয়েছি। এবার পিঠেগুলো ভাপানোর জন্য এখানে একটি ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের ভিতরে বেশ কিছুটা জল দিয়ে দেবো। এখানে এক লিটার মতন জল দিয়ে দিয়েছি। এবার জলের উপরে দিয়ে দেবো এরকম একটা ছিদ্রযুক্ত থালা। থালা দিয়ে দেওয়ার পরে থালার উপরে একটু তেল বিরাস করে নেব। থালার উপরে আমি তেল বিরাস করে নিয়েছি। এবার একে একে পিঠেগুলো সাজিয়ে দেব। পিঠেগুলো একটু ফাঁকা ফাঁকা করে সাজিয়ে দেবে। তোমরা দেখতেই পাচ্ছ সবকটা পিঠে আমি এর একটু ফাঁকা ফাঁকা করে সাজিয়ে দিয়েছি। এবার পিঠেগুলো ঢাকা দিয়ে আমি ভাপিয়ে নেব। তিরিশ থেকে চল্লিশ মিনিট মতন ঢাকা দিয়ে ভাপিয়ে নেব। তিরিশ থেকে চল্লিশ মিনিট মতন ঢাকা দিয়ে ভাপিয়ে নেওয়ার পরেই তোমরা দেখতেই পাচ্ছ পিঠের গায়ে যেই চালগুলো লাগানো ছিল সেই চালগুলো ভাপে সিদ্ধ হয়ে গেছে। পিঠেগুলো ইউনিক আর সুন্দর করার জন্য আমি এখানে কামধনু রঙটা গরম দুধের সাথে মিশিয়ে একটু ব্যাটার তৈরি করে নিয়েছি। এই কামধনু রঙটা অল্প করে আমি পিঠের উপরে দিয়ে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ দেখতে সুন্দর লাগার জন্য। কালারটা দিয়ে দেওয়ার পরে আরও পাঁচ মিনিট মতন আমি ঢাকা দিয়ে পিঠেগুলো ভাপিয়ে নেব। পাঁচ মিনিট পরে এবার আমি ঢাকনাটা খুলে নেব। ঢাকনাটা খুলে নেওয়ার পরে তোমরা দেখতেই পাচ্ছ পিঠের উপরে কালার দেওয়ার পরে পিঠেগুলো কত সুন্দর দেখতে হয়েছে। এবার পিঠেগুলো প্লেটের উপরে ডেকোরেশন করে নেব। এরকম কদম ভাপা পিঠের রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করতে ভুলবেন না। সহজেই কদম ভাপার পিঠের রেসিপিটি তোমরা তৈরি করে নিতে পারবে। কদম ভাপার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবে না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবে নিত্য নতুন রেসিপি পেতে হলে।